দেখ, প্রথম কথা তো ওর বিয়েতে আমার যাওয়ার ইচ্ছেও ছিল না, কোনো ইচ্ছে ছিল না। মানে আমি তো মনে মনে চাইছিলাম ও যেন না ডাকে, তাহলে আবার আমাকে এক্সকিউজ বানাতে হবে না যাওয়ার জন্য, এর একটা ভয় ছিল। মানে আমি ওসব ছেলেদের বিয়েতে যাই না, মানে ওরকম একটা মানে থার্ড ক্লাস জোচ্চোর বাটপার, মানে লম্পট টাইপের, মানে চরিত্রহীন একটা ছেলে, বুঝতে পারলি তো? ওদের লেভেল অনেক নিচু, মানে জঘন্য টাইপের ছেলে। মানে ওসব ওদের বিয়েতে যাওয়া মানে আমার মান সম্মান ডাউন হয়ে যাবে না। ওদের বিয়েতে কেউ যায়? মানুষ যায়? কোনো ভদ্র মানুষ যায় ওর বিয়েতে? একদম মানে কি বলবো, নিচ মানসিকতার ছেলে আর কি। ডাকলেও যেতাম না, ফালতু একটা ছেলে। আরেকটা কথা বলবো, ও আমাকে ইচ্ছে করে ডাকেনি। আরে ও তো জানে আমি যদি ওখানে যাই ওর বিয়ে ভেঙে যাবে। আমি তো সৎ ছেলে, আমি চোখের সামনে এরকম অন্যায় সহ্য করতে পারতাম না। একটা মেয়ের জীবন বরবাদ হচ্ছে আমার চোখের সামনে, আমি সহ্য করে নেবো? আমি চেঁচিয়ে বলে দিতাম কিছু না কিছু। আরে আমি তো ওর বরকে চিনি, যাই তোমার বর এখনো বেডে পেচ্ছাপ করে, আমি বলে দিতাম। আরে কেউ জানুক না জানুক, আমি তো জানি, আমার সঙ্গে মেসে থাকতো, ও তো বাথরুমে ঘুমোতো, এখনো বেডে পেচ্ছাপ করে। আর ও যে কত বড় মাতাল কেউ জানুক না জানুক আমি জানি। আরে আমি ওর সঙ্গে মেসে থাকতাম, মানে আমি যখন ওকে জানলি প্রত্যেকদিন 750 খেতাম, ও নিয়মিত প্রত্যেক সপ্তাহে এক পেক করে খেত। আরে ওর যদি কলেজে মেয়েদের সঙ্গে যে কেসগুলো, ওর কত রিলেশনশিপ ছিল জানিস? তোকে যদি এক দুটো কেস বলি না বানিয়ে, তুই অবাক হয়ে যাবি। কিন্তু বলবো না, কেন বলতো? পারি না এত তাড়াতাড়ি বানাতে। আর কি এমন খাইয়েছে ওর বিয়েতে? আমি শুনেছি মাটন হয়েছিল ওর বিয়েতে।
হ্যাঁ হয়েছিল।
হয়েছিল?
হ্যাঁ রে ভাই হয়েছিল, মানে জাস্ট দারুণ হয়েছিল, দুর্দান্ত।
ভালো হয়েছিল? তো কি ওই শো অফ গুলো ঠিক আমি না পছন্দ করি না। মাটন হয়েছে বলে কি চলে গেল? আমি কি খেতে পাই না? হ্যাঁ, কি ভাবে ও নিজেকে? এ বিয়ে ওর বেশি দিন টিকবে না, ও মেয়ে ঠিক জেনে যাবে। ওর বিয়ে গেল, ভেঙে গেল। পরের বিয়েটাতে ডাকলেও আমি যাব না।